আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালোই থাকবেন আশা করি সবাই। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমার সিম্পল লাইফ ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো না লাগলে এড়িয়ে চলবে। আজকে আমি রান্না করব কবি, আলু আর মাছ। চিংড়ি মাছও আছে, এমনি মাছও আছে। তো প্রথমে আমি রসুনটা থেতো করে নিচ্ছি, চলো দেখতে থাকুন। রসুনটা ভালো করে হামালদিস্তায় থেতো করে নিব। বা চুলোটাকে একটু ধরিয়ে নেবো। আপনারা দেখতে থাকেন, আমি অফ ক্যামেরায় ধরিয়ে নিচ্ছি ভালো করে। তো এখানে একটু দেখালাম। প্রথম ভিডিও করছি তো অনেক ভুল ভ্রান্তি হয়ে থাকবে, আপনারা ক্ষমা করে দিবেন যদিও বা কোনো ভুল কথা বলে থাকি। তো চুলোটাকে ধরিয়ে নিলাম, এবার কড়াটাকে বসিয়ে দেবো। কড়াটাকে বসিয়ে দিয়ে তেল দিয়ে দেবো পরিমাণে। তবে এর আগে আমি এখানে অন্য কিছু একটা রান্না করেছিলাম, সেই জন্য কড়ায় দাগ আছে, কিছু মনে করবেন না। আবার সেটা ধুয়ে আমি এখানে রান্না করছি ওলকপি। ওইদিকে দেখতে পাচ্ছেন আমার ভাতটাও ফুটে গিয়েছে। তো তেল গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে ভেজে নিব। একটু লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। আপনারাও লবণ দিয়ে দেবেন পরিমাণ মতো। তো ভালো করে নাড়িয়ে নিলাম। প্রথম প্রথম তো আমার কথার অনেক ভুল হচ্ছে, তো একটু মানিয়ে নেবেন প্লিজ সবাই। তারপরে ঝাল পেঁয়াজ দিয়ে দেবো চিংড়ি মাছটায়। তো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, ভালো করে ভাজা করে নেব। আপনারা এমন সিম্পলভাবে রান্না করবেন, খুবই ভালো লাগবে।
এখনই তো সবাই সিম্পলভাবেই খায়, কেউ আর তেমন মাল মশলা দিয়ে খেতে চায় না। বাড়িতে সবাই এমনই সিম্পলভাবে রান্না করে। তো ধরে লাগছিল বলে অল্প একটু জল দিয়ে দিলাম এবং সাথে হলুদ গুঁড়াও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। রসুনটাও দিয়ে দিলাম, রসুন বাটা ছিল সেটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আপনারা দেখতে থাকেন। আপনারা দেখতে থাকেন, ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি বাড়তি কথা কি বলবো বুঝতে পারছি না। তারপরে ওলকপিটাও দিয়ে দিলাম। ওলকপিটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব, জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তো আমার এই চ্যানেলে এইরকম একটু প্রথম প্রথম তো সেই জন্য খারাপ ভিডিও আমি ভালো করে এডিট করতে পারছি না, নতুন নতুন তো কী করবো বুঝতে পারছি না। তো ভিডিওগুলো খারাপ হলে একটু মানিয়ে নিও, লাস্ট অবধি ভিডিওটা দেখবেন সবাই, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দেখতেই তো পেলেন। দিয়ে নাড়িয়ে নিব, ভালো করে নাড়ানাড়ি করব। ভালো করে আমি অফ ক্যামেরায় কষে নিয়েছি, তো এখানে যতটুকু দেখালাম দেখেন। সবাই কত সুন্দর ইউটিউবে ভিডিও করে, তাই আমিও এই কাজটা শুরু করলাম। আমি জানি অনেকেরই ভালো লাগবে না, তাও। এবার ঢাকা দিয়ে দিলাম ভালো করে কষে। তারপরে ঢাকাটা তুলে নিলাম, নিয়ে এবার জল দিয়েছিলাম একটু, জল দিয়ে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। এরপরে মাছ ছিল পোনা মাছ, সেটাকে ভালো করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। আপনারা দেখতে থাকেন। হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে মাছটাকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে হলুদ আর লবণটা ভিতরে যায়। এবার মাছটাকে চাটুতে ভেজে নিব। তো এবার উল্টিয়ে নিব মাছটাকে, এক পিঠ ভাজা হয়ে মানে উল্টিয়ে ভেজে নিব।
আমি অফ ক্যামেরায় ভালো করে ভেজে নিব, এখানে একটু দেখাচ্ছি কেমন করে ভাজতে হয়। তো ভেজে নিয়েছে ওইদিকে আমি এদিকে তরকারিটাও কষা হয়ে গিয়েছে। কষা এবার হওয়া ঝোল দিয়েছি, এবারে মাছটাকে দিয়ে দেবো। আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। এখন আমি ঝোল দিয়ে দিয়েছি, এটাই লাস্ট ঝোল। এবার মাছটাকে ওতে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমি মাছটাকে তাহলে দিচ্ছি, দেখতে পেয়েছেন। এবার একটু মাছটাকে ফুটিয়ে নেব, ঢাকা দিয়ে দিচ্ছি। তো এই তো হয়ে গেল, ফুটে গেল ঝোলটা। আপনারা যেমন খাবেন তেমন রাখবেন। আমি একটু মরিচ দিয়ে দিচ্ছি উপর থেকে। তো ঝোলটা একটু কমে গেলে নামিয়ে নেব। তো এই তো আমার ওলকপি রান্না মাছ দিয়ে। গ্রামের রান্না তো খুবই সিম্পল। তো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, টাটা।